আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, থাম্বনেলটি থেকে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো তাড়াতাড়ি পড়া মুখস্থ করা যে কোনো পরীক্ষায় সফল হওয়ার দোয়া। তো চলেন দেরি না করে শুরু করা যাক।
Billal Islamic media HD, ইসলামের সন্ধানে।
তো হ্যালো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দ্রুত পড়া মুখস্থ করার জন্য দুইটি আয়াত আপনাদের সামনে পেশ করব, যাতে আপনারা অবশ্যই উপকৃত হবেন। জ্ঞান অর্জন করা বা স্মরণশক্তি বৃদ্ধির আল্লাহর সাহায্যের পাশাপাশি আন্তরিক প্রচেষ্টা জরুরি। আল quran ও সুন্নাহর আলোকে কয়েকটি দোয়া ও আমল Billal media HD তুলে ধরা হয়েছে। যে কোনো কাজের সফলতা অর্জনের ভিত্তি আন্তরিকতা, আর আন্তরিকতা মূল উপাদান হলো বিশুদ্ধ নিয়ত। এ প্রসঙ্গে পবিত্র quran এ সূরা আইনার 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তাদের এছাড়া কোনো নির্দেশ দেওয়া হয়নি, তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে। এটাই সঠিক পথ। আল্লাহর সাহায্য ছাড়া কোনো কাজেই সফলতা অর্জন করা সম্ভব নয়। এজন্যে আমাদের উচিত সর্বদা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করা, যাতে তিনি আমাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দেন এবং কল্যাণকর জ্ঞান দান করেন। এছাড়া জিকির ও স্মরণ শক্তি বাড়াতে সহায়তা করে। তাছাড়া আল্লাহ পবিত্র quran এ সূরা কাফারের 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন ভুলে যান তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন। তো চলেন দেরি না করে আপনাদের সামনে জ্ঞান বৃদ্ধির জন্য দুইটি দোয়া উপস্থাপনা করা হোক। প্রথম দোয়াটি হচ্ছে রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। আসুন জেনে নেই এটি কিভাবে আমল করতে হবে। আমল নাম্বার 1, পড়তে বসার পূর্বে প্রথমে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়তে হবে, তারপর তিনবার রব্বি জিদনি ইলমা, তারপর আবার তিনবার দরুদ শরীফ পড়ে বুকে ফু দিয়ে বসতে হবে। ইনশাল্লাহ পড়া খুব ভালো করে মুখস্থ হবে এবং মনে থাকবে। এবং যে কোনো পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য যে আমল করতে হবে, প্রথমে আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে। সময় থাকলে বড় দরুদ, আর সময় স্বল্প থাকলে আপনাকে ছোট দরুদ পাঠ করতে হবে। ছোট দরুদ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আমল, পরীক্ষার ঘরে প্রশ্নপত্র পাওয়ার পর প্রশ্নটি উল্টো করে ধরে প্রথমে তিনবার দরুদ শরীফ পড়তে হবে। মনে রাখতে হবে এই আমলটি করতে বেশি সময় লাগানো যাবে না, সেই জন্যে খুব ছোট দরুদ পড়তে হবে। ছোট দরুদ যেমন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইনশাল্লাহ এই দোয়াগুলো পাঠ করলে আপনার পরীক্ষা এবং আপনার স্মরণশক্তি বৃদ্ধি হবে ইনশাল্লাহ। এবং পরীক্ষা শেষ হওয়ার পরেই প্রতিদিনই আপনাকে এশার নামাজের পরে 300 বার আল মালিকুল কুদ্দুস পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাল্লাহ পরীক্ষা ভালো ফল হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে একটি টিপস আয়াত, যে আয়াতটা প্রতিদিন 101 বার পাঠ করলে বা এই দোয়াটি পাঠ করলে ইনশাল্লাহ পরীক্ষায় সফল হবেন। এই দোয়াটি নিয়মিত পাঠ করতে হবে ও পড়তে হবে। দোয়াটি হচ্ছে
উলাহুল মুস্তানু আলা মাতাসিফুন।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে quran এর নসিহত ও দোয়ার মাধ্যমে মুখস্থর শক্তি বাড়িয়ে তোলার তৌফিক দান করুক। quran ও সুন্নাহর উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন। এইরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে করে সকল ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার সামনে শো করে। আসসালামু আলাইকুম। Billal media HD.